নাম্বার করো আমরা ফার্স্ট বাই তিন বইন্ট কারণে তোমরা কয় যাও চার বাই তিন বইন্ট সাতজন তুমি আমরা তো একজন কম আপনারা কয় যাও চার বাই পাঁচ বোন আমরা তো বাড়া আর আমরা তো একজন বেশি তোমরা অকারে চার বাই ফার্স্ট বোইট শুই নাইস দেওয়া লাগাইছ আমি যে এই যে ইয়ার সময় রোহিঙ্গা মুসলমানরা যে আইলো তো আমরা যেহেনও সাহায্য লইতাম গেলাম এক বেডি দেখি পনেরো জন বাচ্চা লইয়া বইয়া রইছে আমি যে গেলাম এটি কেড়াই দিই গাম দাঁড়াই টান আমি কে সব দেখি আপনার কয় দুইজনে পানি আনতো গেছে আরও দুইজন রয়েছে পানি আনতো গেছে কল টিউব আগে সুইটটা সাইটটা হইতো বেশি

আরও জুড়ে এক মুষ্টি রাখতে হবে দাদা এক মুষ্টি রাখবে আমরা তোমার সাল্লাহ বয়সী স্যার বাসবেন কব সরহরিতা ফ্যাশনের সময় চ বাচ্চুর ইদিক ঘুরে যাবে কি হেফাজত করে সবাই কনা আমি আমার যখন প্রথম বাচ্চাটা দুনিয়াতে আসছে তা আমার ওয়াইফের যখন ব্যথা উঠছে এটা সন্ধ্যায় শেষ রাত্রে আমারে আমার আম্মায় ডাক দিছে ফুতুট বউয়ের তো ব্যথা বাড়ছে আমি কুমিল্লা শহরে তখন আমি কই কিতা করতাম কয়েকটা রিক্সা ডাক দিত তখন আমার টাড়ি ছিল না গরিব মানুষ তখন আমি দৌড়াইয়া গিয়া রাস্তার মধ্যে এত শেষ রিক্সা তো পাওয়া যায় না একটা রিক্সাওয়ালা ঠিক করছি অটোও বাড়িছে না তখন তখন আমার আম্মা আমার শাশুড়িয়ে দুইজনে বইয়া মাঝে বইয়া হাসপাতাল হাসপাতালও নিছে আমি আম্মা আমি আইতামনি কই তোমার এখনো কোনো কাম নাই তারপরে কন পরে আমি পাঞ্জাবি টাঞ্জাবি গাও দিয়ে গেছি অপারেশান থিয়েটারে লেবার রুম কয় এটারে যেখানে বাচ্চা খালাস হয় এটারে কয় লেবার রুম আমি সেখানে ডাক্তার আমারে এই চিনে যাওয়ার পরে কয় হুজুর একটু ধৈর্য ধরেন ইঞ্জেকশান দেওয়া হয়েছে আমরা চাচ্ছি নর্মাল ডেলিভারি করা যায় কি না আল্লাহর কুদরত আমার কাউকে একটু ভিতরে আইন আমি গেছি পরে আমার ওয়াইফে আমার আত্রা ধরছে দেখি গাল ভাইয়া ভাইয়া ফানি ফরতে পড়তে এই কানের কাছের সুলি ভিজ্জা রয়েছে আমার আত্রা দৌড়া কয় এত কষ্ট জীবনে আমি আর কোনো দিন বুঝি নাই আমারও সুখের পানি চলে আসছে ডাক্তার দৌড়াই যাইয়া কুদৌর আপনি কানলে তো মহিলা মানুষ তারা তো আরও অস্থির হয়ে যাবে আমি বললাম অ ডাক্তারও না আমি হয়ে হয়েছি আমার ওয়াইফের জন্য আমার তখন বয়স হইল প্রায় আপনার পঁয়ত্রিশের মতো আমি কইলাম আমি কানতে আছি পঁয়ত্রিশ বছর আগের কথা মনে কইরা আমার বউয়ের সন্তান জন্ম দিতে আছে এত সুন্দর চিকিৎসা ব্যবস্থা তারপরও কয় এত কষ্ট বিলে জীবনে পাইছে না পঁয়ত্রিশ বছর আগে আমার মা সেই দিন আমারে জন্ম দিচ্ছে এই দিন আমার মার জানি কত কষ্ট হইছে আমার কথা শুই না ডাক্তার কান্দে নার্স কান্দে ডাক দেখ হুজুর কত জীবনে অপারেশন করলাম বাচ্চা খালাস করলাম কোনোদিন দিন আম্মার কথা মনে পড়ছে না আম্মার কথা মনে পড়ছে না বুঝুর আপনি তো একবারে আসল কথা মনে কইরা দিচ্ছেন এখন দেখি ডাক্তার ও নার্সেও ও কান্দে এই জন্য আল্লাহ তাবার কোথা আলা নবীজির মাধ্যমে দুই নাম্বার মেডেলটা আমার আম্মারে দিছে না ও যেত না তোরা যে আল্লাহর নমুনা বেড়া আম্মায় মেডাল ফেতাছে মনে একটা ফিল ফানার ফানা আর কি খুশি বাসির বিষয় নেই সবাই বল সোবাহান আল্লাহ অনগর ফলের মুসলমান মন দিয়ে শুনো রে ভাই তিন নাম্বার মেডেল রাম্মায় কেমনে ফাইল এটাও জানার দরকার আছে নাকি নাই তাই সন্তান দ হয়ে গেছে মার কল যার ডেটটা ভেড়াইয়া সিটটা সিরা গেছে কত কষ্ট আচ্ছা বুঝতে হবে দুই নাম্বার মেডাল তিন নাম্বার মেডেল ফাইল কেন কয় দুই বছর আড়াই বছর বুকের দুধ খাওয়াইছে এই জন্য আম্মায় তিন নাম্বার মেডেলটা পাইছে বলো মার হাওয়া শুরু থাকতে বাচ্চা শুরু থাকতে যদি ওয়াইফ মারা যায় সেই বেড়ারে জি গাই ও আপনার যে বাচ্চাটা শুরু আছি এক দেড় বছরে আপনার বউ যে মারা গেছে কেমনে তারে মানুষ করছেন দেখুন এই বুড়া বেড়া দাড়ি ফাঁকরা বুড়া বেড়াটা বড় বড় একাঞ্জা দিব বড় একা একাঞ্জা দিব ও জিগাইছেন এই কথা এই কথা জি কেমনে যে তারে মানুষ করছে আমি জানি আর আমার আল্লাহ জানে কিন্তু মায় তো ঠিকই করতে আসে তিনজন চারজন সাতজন সুইটটা আমরা আটজন আনবেন ভাই তখন আপনি বুঝবেন নথরা কত বড় একটা আদলাইট লইয়া এটা লইয়া ঘুমান এটা লইয়া টয়লেটও যাওন এটা লইয়া বাজার করন। এটা লইয়া গিরুষ্টি করণ এটা লইয়া আপনি গোসল করন আপনি সাতটি কথা না অন টেস্ট পরীক্ষামূলকভাবে আপনি না হইলে একদিন দুই তিন ঘন্টার লাগে আস্তা একটা ইট গামছা দিয়া ফেডাল লগে বান্দা চাইয়েন চলাচল কত কষ্ট আম্মা একদিন না দুই দিন না এক সপ্তাহ না এক মাস না দশ মাস দশ দিন আম্মায় এই নত্রা করছে এই জায়গাটা সোবাহানাল্লাটা হবলে মিললে আর জোরে কনার ছিল না জায়গাটা ভালো তো সোবাহান্লা খাড়ে ঘরে সবাই জোরে কন সোবাহন আল্লাহ চিন্তা করছে আপনি চিন্তা করেন একটু চিন্তা করেন চোখটা বন্ধ করে হঠাৎ একটা সেকেন্ড জন্য চিন্তা করেন এরকম একটা তিনশের কেজির বাচ্চা একটা ফেডলইয়া এটা লোকান লাগে এটা লোক হুতন লাগে এটা লোক বাথরুমে যাওয়ার লাগে এটা লইয়া রান্না বান্না করে বিডি কত মেহনত করতে আছে এটা লইয়া বিডি দশ মাস দশ দিন এর লেগে এক নাম্বার মেডেল দা আম্মার সব হারা লাগে না রোল নাম্বার এক হয়েছে এই কারণে আচ্ছা এটা কি ঠিক জায়গা ফোরছে নি এ বিডি যেই মেহনত করে ফানানি ফানানি আচ্ছা গেল একটা হ্যাঁ আরও দুইটা কেমন কি তাকলো দুই নাম্বার জন্ম দেওয়ার সময় আম্মাই যে কষ্টটা করছে তুমি আব্বাইটা কিচ্ছু বুঝতা না